সালাউদ্দিন সাহেব গতকালকে একটা কথা বা আজকে একটা কথা বলছেন যে নির্বাচন যারা বয়কট করবেন তাদের রাজনীতি থেকে তারা মাইনাস হয়ে যাবেন। সালাউদ্দিন সাহেব নিশ্চয়ই এটা আমাদেরকে উল্লেখ করছেন, কারণ আমরাই বারবার বলতেছি যে আমরা দরকার পড়লে ইলেকশন বয়কট করব। আমরা এখনো বলতেছি যে যদি সংস্কার, বিচার এবং গণপরিষদ নির্বাচন না হয় তাহলে আমরা এই নির্বাচন বয়কট করব। এবং তিনি যে বলতেছেন না যে আমরা মাইনাস হয়ে যাব, আমরা তার উদ্দেশ্যে একটু বলতে যেতেছি যে আমরা বাংলাদেশে গত এক বছর দেড় বছর আগেও এত গুরুত্বপূর্ণ কেউ ছিলাম না, কিন্তু আমরা এটা হয়েছি কারণ আমরা একটা লড়াইয়ের মধ্য দিয়েছিলাম লম্বা সময়।
জি
ফলে আমরা যদি আরেকবার নাই হয়ে যাই আমরা আরেকবার করে উঠবো, আমাদের ওটা টেনশন নেই। কিন্তু তাকে এটা ভাবতে হবে যে আওয়ামী লীগ এই সাউথ এশিয়ার অন্যতম বৃহত্তর পার্টি ছিল, এই ছাত্রলীগ নিজেকে দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ ছাত্র সংগঠন বলে দাবি করত, কিন্তু ছত্রিশ দিনের মধ্যে সেই যে আওয়ামী লীগকে পালা পালাইতে হয়েছে।
জি
ফলে সালাউদ্দিন সাহেব যদি মনে করেন যে সমীকরণ সোজা, সমীকরণ মিলাইলেই হয়ে যাবে, দুয়ে দুয়ে চার হয়ে যাবে, এতটা সহজ সালাউদ্দিন সাহেবের জন্য হবে না। ফলে আমি যেটা আমরা যেটা বলতে পারি, আমি যেটা বলতে চাই সেটা হলো খুবই সিম্পলি যে যদি এই নির্বাচন গণ মানে একটা সংস্কারের মাধ্যমে এবং গণ পরিষদের মাধ্যমে না হয়, এই নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে আরেকটা গণ অভ্যুত্থানের রাস্তা তৈরি হবে এবং এই গণ অভ্যুত্থানে যে যারা যারা এই ইলেকশন পার্টিসিপেট করবে তাদের অবস্থা আওয়ামী লীগের মতো হবে।
তাহলে সমীকরণ জি।